So hey guys, welcome back to my channel. তো আজকে স্বাধীনতা দিবসে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, আর আজকের দিনটা অনেক অনেক তোমাদের ভালো কাটুক এই কামনা করছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। উঠে পড়েছো কেন? সকালে উঠেছো কেন? দাদা তো এখনো ওঠেনি। এ না ফোন দেখবে? ফোন দেখবে? কি বলতে হয়? কি গো? এই বোন, এত হাসছো কেন? দাদা কোথায় গেল? দাদাকে ডাকো। কই দাদাকে ডাকো। ও বাবা, তুমি তো গান শুরু করে দিয়েছো। কি করছো তুমি? নাকি চুড়ি কিনেছো? চুড়ি পরেছিলে? আচ্ছা একটু হেসে দাও। হায় হায়, শুয়ে পড়েছে। সকালে উঠেই চলে এসেছে এখানে। বনি সকালে উঠেই চলে এসেছে। যেমন বনি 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 বনি। কি কি গো? কি নে না, কি নে না, কি বলছো? কি বলছো বনি?
করলু
মামা না
কি রান্না হয়েছে?
এ আমার মেয়ে ছড়াবে সব।
এত এত সুন্দর বানিয়েছো,
হ্যাঁ, আমি একলা বানিয়েছি।
তুমিও বানিয়েছো, তুমিও। আর বুবু এখানে আসো, এখানে মধ্যখানে বসো দেখি। এ নাও ধরো, এবার বোন নিয়ে বুবুকে দাও।
এই নাও। চিকু।
কি ভালো লাগছে, তোমরা এগুলো বানিয়েছো, লজেন্স বিস্কুট নিয়েছো, খুব ভালো। তো
আমরা বাইক নিয়ে আসলাম যে স্কুলটাই আমরা আগে পড়তাম।
দেখি কি সুন্দর বানিয়েছে পতাকা।
এর ভেতরেও কার্ড আছে।
ও বাবা, হাতে লেখাটা কে লিখেছে?
আমি লিখেছি।
বাবা, হাতে লেখাটা খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
এই দেখো আমার
ছোট ছোট হাতে খুব ভালো, খুব ভালো লাগছে। আজকে এই ওয়াওয়ের জিনিসটা এলো, তো দেখো এই যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম ওখানে, কিছুতেই আসছিল না, এই এলো। আর এই দেখো এই কেলো আমাদের সবসময় পরে পরে ঘুমায়, অল টাইম পরে ঘুমায়। তো চল এটা আমি ওপেন করে দেখাবো এর মধ্যে কি আছে। তো এটা আমি অফারে পেয়েছিলাম বলে ওয়াওয়ের দুটো প্রোডাক্ট আমি দিয়ে দিয়েছিলাম অর্ডার। তো এটা ওপেন করে দেখাচ্ছি তোমাদের। সবার আজকে ছুটি, আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তো সেই জন্য এরা চলে এসেছে। আর আমার এই সবে ওয়াওয়ের জিনিসটা এলো, সেই জন্য ভাবলাম তোমাদের সামনে এটা ওপেন করি। আর এরাও এসেছে, আমাকে একা তো ভিডিও করতে দেবে না। তো দেখো কি এসেছে ওয়াওয়ের জিনিস, এই যে, আর কিছু নেই। চলো দাঁড়াও দাঁড়াও, আমি দেবো, সবাইকে দেবো, দাঁড়াও। মানে এখন থেকেই ঝগড়া করতে শুরু হয়ে গেছে। তো এইটা ফেস ওয়াশ এসেছে দুটো, দুটো উপটানের ফেস ওয়াশ ওয়াওয়ের অর্ডার দিয়েছিলাম, একটু আসতে দাঁড়া। আর এই যে এটা হচ্ছে কন্ডিশনার ওয়াওয়ের, এখানে দুটো কন্ডিশনার অর্ডার দিয়েছিলাম, এই যে দুটো কন্ডিশনার। এবার দাঁড়াও, এই বুবু একটু একটু ঝগড়া করো না, একটু দাও, একটু ফাটাতে দাও একটু। তোমাদের দেয়নি, তোমরা নেবে নেক্সট বার যখন আসবে সেটা তোমাকে দেবো, ঠিক আছে?
না। হ্যাঁ।
তো এই এর মধ্যেও একটা অর্ডার ছিল, আমি এটা ওপেন করিনি, ভেবেছিলাম পরে খুলবো, বাট এর মধ্যে বাবালস এর এটা আছে কিনা দেখি, চলো এটা ওপেন করে দেখা যাক। তো দিচ্ছে না তো টুকুপুকুকে, কি করবো বুঝতে পারছি না। তো একটা ক্লিনিক প্লাস অর্ডার ছিল আমাদের, তো এর মধ্যে বাবালসগুলো নেই, দেখো নেই।
ওই এইটুকুই ছিল, ভেবেছিলাম এটা অন্যদিন ওপেন করে তোমাদের দেখাবো, বাট কি হবে নেই তোমাদের, তোমরা নিয়ে খেলা করো। কাঁদছো কেন? চলো। এই বাচ্চাদের একটাই কান্নার কি আছে, তোমাকে দিচ্ছি, চলো বড়টাই দেবো, চলো। জোড়া নেবে? আচ্ছা চলো, কাঁদতে হবে না। এ বাবা কিরাম করে কাঁদছে মুখটা। চলো, আচ্ছা আচ্ছা, সেই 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 মাঠের ধারে ঘুরতে যাবো, চলো। আরে টুকুবুকুকে নিয়ে যাবো না, ঠিক আছে? আরে কাঁদিস না, চ।
মারে বাবা, চুপ কর।
আরে চ চ। আরে আজকের দিনে কাঁদতে নেই।
আজকে তো পার্বণ রে।
হ্যাঁ দাদা কাঁদছে দেখেছো? হ্যাঁ দেখেছো?
দাদাকে ডাকো, দাদাকে ডাকো,
দাদা দাদা কিরম করে কাঁদছিল,
দাদাকে ডাকো,
দাদা কিরম করে কাঁদছিল
দাদাকে ডাকো, দাদাকে ডাকো।
দেখেছো?
দাদা,
আর দাদা বললে কি হবে, দাদা উপরে উঠে গেছে কাঁদতে কাঁদতে রাগ করে, দেখেছো? দাদা কাঁদতে কাঁদতে উপরে উঠে গেছে, এখন আর নামবে না, আর দাদা দাদা বলতে হবে না এখন আর।
তোকে দেবো এক এক।
কি আমার হাসছো? পড়ে যাবি, পড়ে যাবি। আমি এইটা এনেছিলাম কিনে, তোমরা দেখলে তো, এটা এখন কাটছি। এটা কাটতে কিন্তু প্রচণ্ড বিরক্তকর, এই চোখগুলো কাটতেই কিন্তু বড্ড কঠিন কাজ, এক এক করে কাটো। তো মায়ের খেতে দেরি হচ্ছে বলে ভাইটাই কাটছে আর আমি ভিডিওটা করছি। আমের চাটটা আমি করেছিলাম, কি বলবো এত ঝাল, আমার খেয়ে পুরো না সব জিভ টিপ জ্বালা জ্বালা করছে। কাসুন্দি দিয়ে মাখিয়েছিলাম, খুব সুন্দর খেতে। এটা ভাইদের তাই রেখে দিয়েছি, আর আমি যেটা খেয়েছি সেটা জল দিয়ে ধুয়ে খেয়েছি, এত ঝাল আমি খাই না। আর এই যে অ্যাট লাস্ট সেই আধ ঘন্টা ধরে ভাই এই আনারসটা ছাড়ালো, তো এখন হয়ে গেছে। তো চলো এটা এখন খেয়ে নেওয়া যাক। তো এই জামার পিসটা কীরকম হয়েছে আমাকে বলবে। এইটা হচ্ছে মামা আমাকে দিয়েছে, আর এইটা হচ্ছে একটা চুড়িদারের পিস। সেবারে বিশুরপাতে গিয়েছিলাম, তো চুড়িদারের পিস এরকম দেখতে পাইনি, দেখতে পেলে নিতাম। আমার বেশ ভালো লেগেছে কিন্তু এই চুড়িদারের পিসটা। তোমাদের কীরকম লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে।
আর বনি আমাদের অল টাইম কিন্তু জুতোর দিকে দেখছে, যেহেতু আলো জ্বলছে না সেই জন্য। তো বনি, বনির মা, বনির পাপা তিনজনে মিলে আজকে যাচ্ছে চড়িয়াল মেলাতে। তো তোমাদের কিন্তু চড়িয়াল মেলাটা আমি দেখিয়েছিলাম, এর আগে কিন্তু গিয়েছিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।